আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাকে দেখাচ্ছে রেডি হয়ে আছে, কোথায় যাচ্ছি বলো তো? নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো। তো আমি ওটাই আনতে যাচ্ছি, গুগলের পিনটা। আমার মানে শ্বশুরবাড়ির ওখানে ঠিকানা দেওয়া রয়েছে, ওখানে পোস্ট অফিসে এসেছে। তো কালকে ফোন করেছিল, আমি ওটাই আনতে যাচ্ছি। চলো যাচ্ছি, দেখাবো। আমি তো অনেকটা অনেকটা খুশি হয়েছি যে আমি ওটা পেয়েছি। তো চলো যাবো, যেতে যেতে রাস্তায় দেখা হবে। আর আকাশের ওয়েদারটা অনেক অনেক খারাপ জানো, আজকে অনেক বৃষ্টি হচ্ছে না, তো আমি আরও সকাল সকাল বেরিয়ে যেতাম, একটু দেরি হয়ে গেল বেরোতে। এখন বাজছে পৌনে দশটা। তো যাই হোক, যেতে তো হবে, চলো বেরিয়ে যাই। আর অনেকটাই রাস্তা জানো তো আমার মানে শ্বশুরবাড়ি কলকাতায়। চলো যেতে যেতে কথা হবে, আবার দেখাবো তোমাদের, চলো।
তো দেখো আমার মামাতো ভাই আমাকে একটু এগিয়ে দিয়ে আসছে। আর এই যে নদীটা কেমন দেখাচ্ছে বলো, সকালবেলায় আকাশের ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল। তোকে বললাম একটু দিয়ে, ও দিয়ে গেল। এখানে আমি টোটোয় উঠে পড়েছি, চলে যাব শক্তিগড় স্টেশনে। চলো তো শক্তিগড় স্টেশনে এসে আমি মারুফার কাছে দেখা করব বলে যাবো বলে আমি ওর জন্য নিয়ে নিলাম মিষ্টি। এখানে নিয়েছি সীতাভোগ আর ল্যাংচা। আর মিহিদানাটা হয়নি, মিহিদানাটা একটু বেলায় হয়, তো ওই ল্যাংচাটা আর সীতাভোগটাই আমি নিয়েছিলাম ওর জন্য। তো চলো এই যে আমি চলে এসেছি স্টেশনে, শক্তিগড় স্টেশনে। গাড়ি আসছে, ওই যে ঢুকছে হাওড়া গাড়ি, তো ওতেই উঠে যাব আমি। দেখো এই উঠে পড়েছি গাড়িতে, চলে যাচ্ছি। আমার যেতে যেতে খুব খুব আনন্দ লাগছিল যে আমি যাচ্ছি, এই জিনিসটা হাতে পাবো। তো দেখো আমি বাইরে বেরোলে তেমন কিছু একটা খাবার খাই না, এখানে নিয়েছি কাঁচা ছোলা মিক্সচার, তো এটাই খেয়ে আমি সারাদিন ছিলাম। এখানে আমি ডানকুনি চলে এসেছি দেখো। আর ডানকুনি এসে তারপরে এই যে শিয়ালদা, আর ভিডিও নিইনি, শিয়ালদা এই যে গাড়ি ঢুকছে। শিয়ালদাতে এসে আমি আর বাসে ভিডিও করিনি, একেবারে দেখো মারুফা সাথে ঘটকপুকুরে নেমে আমার ঘটকপুরে নামলাম, ওখানে মারুফ আমাকে নিতে এসেছিলো। আর ওই যে পাকা ব্রিজটা ওইদিকে যে মারুফার ঘরে আমি চলে এসেছি। তো আমি বাসেতে অনেক ভিড় ছিল বলে আমি আর ভিডিওটা নিই, আর আমি মারুফাকে না জানিয়ে এসেছি। তো দুপুরবেলায় ও রান্না করেছিল, সোয়াবিন আলু ডিম ছিল, ভাত ছিল, আর এখানে দই ছিল আর ডাল ছিল। ডালটা আর দেখানো হয়নি। তো যাই হোক এই দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। আর সোয়াবিনের তরকারিটা আমার খুব খুব ফেভারিট। তো ও রাগ করছিল আমার উপর, তো কী হয়েছে বলো, ভালোবাসাটাই তো আসল। ও আমাকে অনেকটাই ভালোবাসে।
দেখো মারুফার বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। আমি তো এমনিতেই রাস্তায় কিছু খাই না, মানে হোটেল বাইরে ফাঁকার খাবার খুব একটা পছন্দ না আমার। তো ওর বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করলাম।
আমি তোকে জানাইনি, ও রাগ করছিল, রাগ করার কি আছে,
হ্যাঁ, আমাকে জানায়নি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসবে কি না, তো বললো না আমি আসবো না, তার জন্য আমি কিছু আয়োজন করিনি।
আমাকে বলিনি।
আর
আর সত্যি কথা বলতে আমার এমনি সোয়াবিন রান্না খুবই পছন্দ, আমার খুব ভালো লাগে, ফেভারিট তরকারি। আর ও রান্নাটাও করেছিল দারুণ, সোয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্নাটা খুব ভালো লাগলে। ডাল করেছিল, দই খেতে পছন্দ করি বলে দই এনেছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন এই ছাদে এসেছি। তো
তো যাই হোক, জানিয়ে আসুক না জানিয়ে আসুক, আমি তো অনেক খুশি। আর কি বলবো, খুশি,
খুশি হওয়াটাই মেন, মানুষের ভালোবাসাটা, খাওয়াটা বড় কথা বলো, খাওয়াটা বড় কথা নয়, ভালোবাসাটা খুশিটাই মেন।
আমি অনেকটাই খুশি হয়েছি। আমার বাড়িতে এসেছে, আমার সাথে একবার দেখা হয়েছিল, আমার ব্লগে দেখে দেখেছো বা আর রুমার ব্লগে দেখেছো যে আমরা দুজনে এক জায়গায় দেখা করেছিলাম। তো সেই সময় হয়েছিল রাস্তাতে দেখা, আজকে আমার বাড়িতে এসেছে, আমি অনেকটা খুশি। যখন রাস্তাতে দেখা এতটা খুশি, তাহলে বাড়িতে এসেছে কতটা খুশি হয়েছে, তাহলে নিশ্চয়ই আমাদের দেখে বুঝতে পারছে যে আমরা কতটা খুশি।
খাওয়া দাওয়া করে এই যে ছাদে বসে আছে এখন। চলো, তো আমি ফাইনালি চলে এসেছি। আর যেটার জন্য এসেছি সেটা তো বললাম যে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। অবশেষে আমি সেটা হাতে পেলাম। তো এই সোনার পাখি আমার হাতে এসে গেছে। আমি তো এটাকে মনে করি যে আমার সোনারই পাখি। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে তারপরে আমি এই জিনিসটা হাতে পেলাম। তো হ্যাঁ, তবে কি বলতো যে শুধু ভিডিও করলেই যে হয় তাও না, এর জন্য অনেক কিছুই করতে হয়, তারপরে এই জিনিসটা পাওয়া যায়। তো আমি YouTube এ এসেছিলাম, আসার পরে কিন্তু আমি এত কিছু জানতাম না। ভাইয়া অনেক সাপোর্ট করেছে, তো ভাইয়ার নামটাও আমি নিচ্ছি, রাজ ভাইয়া। ওদের চ্যানেলও আছে আয়েশা বিবি। তো ওই ভাইয়া আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে, ওই ভাইয়ার জন্য আমি আজকে এই জিনিসটা হাতে পেলাম। তো এটাকে আমি মনে করি আমার সোনার পাখি। অনেক কষ্ট করে পেয়েছি আমি এটা। তো পরপর মানুষ কত মানুষে কত কথা বলেছে, কারোর কথায় কান দিইনি, মন ভেঙেছে, তবুও এগিয়ে গেছি, পিছনে তাকাইনি। পিছনে তাকালে হয়তো আমি মুচকে পড়ে যেতাম। সামনের দিকেই তাকিয়েছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। মানে যে পাটা সামনে বাড়িয়েছি ওটা বাড়াতেই রয়েছি, পিছনে আর ফিরে তাকাইনি। তো তার জন্য হয়তো আমার আজকে এই দিনটা। আর ভাইয়ার সাথেও পরিচয় হয়ে গিয়েছিলো, ভাইয়া অনেকটা হেল্প করেছে আমাকে। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার জন্য আজকে আমি এটা পেলাম হাতে। তো কি বলবো, আমার অনেক আনন্দ হচ্ছে, আনন্দ আর কথা বেরোচ্ছে না গো। তোমরা বলো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই। আর কি বলবো বলো তো, আমার অনেক, আমি এসেছি এতটা রাস্তা অনেকটাই কষ্ট হয়ে গেছে, ক্লান্তি হয়ে তো গেছি এক কথা। তো সেই ক্লান্তিটাও আমার ক্লান্তি মনে হচ্ছে না আমি এটা হাতে পেয়ে, এটা হাতে পেয়ে। এটা আমাকে কালকে ফোন করেছিল পোস্ট অফিস থেকে, তো আমি আজকে এসে এটা নিলাম হাতে। আমি অনেক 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 খুশি হয়েছি। তো তোমরা কে কে খুশি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। যারা তো আমার ফ্রেন্ড অবশ্যই খুশি হবে আমার এটা দেখে। আর যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা মানে আমাকে কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, আমি তাদেরকেও বলছি যে খারাপ কমেন্ট এটা পেয়েছে আমি হাতে, খারাপ কমেন্ট করার ইচ্ছা হয়ও তোমরা করবে, আমার কোনো ব্যাপার নেই, কারণ আমি সেটাকেও কিছু মনে করি না। আমি ভাববো যে না, তোমরা খারাপের মধ্যেই হয়তো আমার ভালোটা চাইছো। যারা খারাপ কমেন্ট করেছো এতদিন, হয়তো সেই খারাপ কমেন্টের মধ্যেই ভালো আছে, তার জন্যও আমি আজ এতটা এগিয়ে আসতে পেরেছি। আর অবশ্যই যারা ভালো কমেন্ট করো তারা তো আমার ভালো চাও, তার জন্য এত সাপোর্ট করেছে, তার জন্য আমি অনেকটা এগিয়ে এসেছি। তো যাই হোক, আর কিছু বলবো না আমি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি এই যে ভিডিওটা করছি, আমি কিন্তু মারুফাদের বাড়ি বসে ভিডিওটা করছি, জানো তো, মারুফাদের বাড়ি বসে ভিডিওটা বানাচ্ছি, অনেকটা কষ্ট হয়ে গেছে আমার।
সবাই বেশি বেশি সাপোর্ট করো, আরও সাপোর্ট করো যেন আরও এগিয়ে যেতে পারে।
মারুফা বলছে এটা যে সবাই সাপোর্ট করো। দেখো সত্যি সবাই তো আর ভালোটা চায় না। হ্যাঁ, তবে কি বলতো, আমি তো বলবো যে ভালো খারাপ কি বলতো,
না, অনেকে এটাই বলে যে তোমাদের কি বাড়িতে কাজ নেই? তো একটা কথা তাদের দিয়েই বলি যে যারা এই কথাটা বলে, দেখো আমরা সংসারের কাজ করে কিন্তু আমরা এই যে কাজটা ফাইনালি এই যে আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমরা সংসারের কাজ করেই কিন্তু এটা আমরা বানাই, ঠিক আছে? আমাদের সংসারের কাজ তারা এসে করে দিয়ে যায় না। তো আমরা যতটুকুনি টাইম পাই সেই টাইমের মধ্যে অনেক কষ্ট করে আমরা ভিডিওটা বানাই। তো বাজে কমেন্টস কেউ করবে না, ঠিক আছে? আর আমাদের অনেক মানে ভালোবাসার মানুষ আছে এখানে, সোশ্যাল মিডিয়ায় এসেছে, অনেকেই আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে। তো কিছু মানুষের জন্য না আমাদের কিছু এসে যাবে না।
হ্যাঁ ওটাই,
তো প্লিজ কেউ বাজে কমেন্টস করবে না। তোমাদের না ভালো লাগলে তোমরা ভিডিও দেখো না, কিন্তু কাউকে এরকম কষ্ট দেবে না।
দেখো না,
দেখো অনেক কষ্ট, মানে কেউ আসে সুখে আসে যে হ্যাঁ আমি একটু ভালো আছি, কারো অনেক টাকা পয়সা আছে, কিন্তু দেখো সব মানুষের তো থাকে না, সেরকম ধরে নেন না যে আমাদের নেই বা আমরা এমন মধ্যবিত্ত ঘরের থেকে আমরা এসেছি যে আমরা সারাদিন সংসারের কাজ করে লোকের কথা শুনে আমরা সামান্য কিছু সময় তোমাদের সামনে দিই, তাও তোমরা বাজে কমেন্টস করো কিছু কিছু লোক। তাদের ক্ষেত্রে বলি তোমরা আমাদের ভিডিও দেখো না আর বাজে কমেন্টসও করো না। আমরা মানে মধ্যবিত্ত ঘরের বউ, মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে?
একদম। তো দেখো আমি তো মারুফার কাছে এসেছি, এক নম্বর কথা।
তো সবাই বেশি বেশি সাপোর্ট করবে।
তো হ্যাঁ, অনেকে, আমি একটা শর্ট ভিডিওতেও দিয়েছিলাম যে আমাকে অনেকেই বাজে কথা বলছে, বাজে কমেন্ট করছো, তাদেরকে আমি তাদের কথায় আমি কিছু, সত্যি তাই দু তিনটে মানুষের কথায় আমি কিছু মনে করি না। কারণ দেখো আমি আজকে অত দূর থেকে এসেছি, ওর ভালোবাসাটা মানে কি বলবো তুলনা হয় না। তার জন্যই আমি বলেছি যে সোশ্যাল মিডিয়ায় আমাকে হাজার হাজার মানুষ ভালোবাসে, সম্মান করে, তো তোদের ভালোবাসার আমার এখনও আমি বলছি প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে যে এই জিনিসটা আমি পেয়েছি অবশ্যই মানে অনেকেরই ফাটবে, কষ্ট হবে, তো তাতেও আমার কিছু যায় আসে না, কষ্ট হোক ওদের। আমি তো এটা পেয়েছি অনেক অনেক খুশি, মারুফাও অনেক খুশি হয়েছে।
কেউ যদি কেউ যদি কারোর খারাপটা চায় না, তা কিন্তু সেই খারাপটা তার সাথেই হবে। মানে যার জন্য তুমি গর্তটা খুঁড়বে সেই গর্তটা নিজে আগে পড়বে, পরে ভাববে, ঠিক আছে? তো কাউকে কষ্ট দিয়ে কথা বলো না।
হুম,
আর এই যে ভিডিওগুলো করছে আমরা কিন্তু মানে যে হেভি আমরা খুব ভালো আছি, দেখো আমাদের ভালো থাকার পিছনে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, সেগুলো হয়তো আমরা দেখানোর চেষ্টা করি।
অবশ্যই
তো যাই হোক দেখাতে পারি কিনা জানি না, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, এটাই আমাদের হয়ে যাবে। যতই কষ্ট থাক কিন্তু কষ্ট নিজের কাছে থাক, আর একটু আমাদের মানে সাপোর্ট করো, এই আর কিছু না।
ওরও চ্যানেল আছে মারুফা blog বলে, তো অবশ্যই সাপোর্ট করো ওকে, আর একটু সাপোর্ট করো বেশি বেশি করে। আর দেখো যারা খুশি অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো ভিডিওটা আমি আর বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।
আমি ভাবলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তার হলো কই, মারুফ আমাকে ছাড়লো না। দেখো মেয়েটার কাণ্ড, কত কিছু করেছে দেখো, মানে এত কিছু সত্যি ও না মনে হয় নিজের মানে নিজের থেকেও নিজের মানুষের থেকেও আপন করে আমাকে এত যত্ন করেছে, ভালোবাসা কি বলবো, ওর ভালোবাসার তুলনা হয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।